ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করে আপনার দেহের মধ্যে ফু দিয়ে ঘুমাবেন, ইনশাআল্লাহ ওই রাত্রিতে কোনো রকমের বালা মুসিবত আপনাকে আক্রান্ত করতে পারবে না। জাদু টোনা বান বদনজর বিষক্রিয়া এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক, ক্যান্সার সহ যত প্রকারের বালা মুসিবত আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে। বিশেষ করে আজকে কিন্তু মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, হিট স্ট্রোক করে, যত রকমের স্ট্রোক আছে সমস্ত স্ট্রোক থেকে, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। দোয়াটি ছোট। তিরমিজিতে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার একটা শিশু বাচ্চাকে বিচ্ছু কামড় দিয়েছে, সারা রাত বাচ্চাটি ঘুমোতে পারে নাই, কান্নাকাটি করেছে, অসহ্য যন্ত্রণা ভোগ করেছে। সকালবেলা তার আত্মীয়রা এই শিশুটিকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের কিছু লালা ওই শিশুর ক্ষত স্থানের মধ্যে লাগিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে বিষক্রিয়া বন্ধ হয়ে গেল, যন্ত্রণা নিবারণ হয়ে গেল। সবাই তো অবাক হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের লালার মধ্যে এত বরকত ছিল। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্ধ্যা রাত্রিতে যদি কোনো ব্যক্তি এই দোয়াটি তিনবার পাঠ করে ঘুমায়, তাহলে ওই রাত্রিতে কোনো জাদু টুনা বান বদনজর, কোনো বিষক্রিয়া, সাপ বিচ্ছু তাকে কামড় দিবে না, তাকে ধ্বংসন করবে না, কোনো জাদু টোনা আক্রান্ত করতে পারবে না, কোনো বড় বড় রোগ বালাই তাকে আক্রান্ত করতে পারবে না, আল্লাহ নিজে তাকে হেফাজত করবে। এবার বিশ্বনবী বললেন, যদি তার গার্ডিয়ান এই শিশুটিকে ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করে ফু দিয়ে দিত, দেহের মধ্যে হাত দিয়া মুছে দিত, তাহলে এই শিশুটির এত কষ্ট হইতো না, এই বিচ্ছু তাকে কামড়াতে পারতো না। বিসমিল্লাহিল্লাযী না আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বর্তমানে প্রচন্ড গরম, মানুষ হিট স্ট্রোক করে, দিনেও করে রাতেও করে। যদি কোনো ব্যক্তি রাত্রিবেলা ঘুমানোর সময় দেখবেন অনেক মানুষ রাত্রে ঘুমায় সুস্থ, সকালে অসুস্থ হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, এক হাত অবশ হয়ে যায়, এক পা অবশ হয়ে যায়, এক সাইড অবশ হয়ে যায়, অথবা অন্ধ হয়ে যায়, জবান বন্ধ হয়ে যায়, ব্রেইনলেস হয়ে যায়, ব্রেইনে কাজ করে না, স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। যদি কোনো বান্দা বান্দি বিশ্বাসের সহিত হাদিস শরীফের আমলটি করতে পারে, বিশ্বনবী নিজে বলেন আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে হেফাজত করবে। আমাদের বর্তমান আমাদের দেশে পুরো গোটা বিশ্বে কেমন যেন রোগ বেশি চলছে, কারণ আবহাওয়া দূষিত হয়ে গেছে, আগের মতো আর গাছ গাছালি নাই, অক্সিজেনের অভাব চলছে, আবহাওয়া বিষাক্ত হয়ে গেছে। এই বিভিন্ন রকমের যান্ত্রিক দূষিত এই আবহাওয়া, ধোঁয়া, বিভিন্ন কলকারখানার দূষিত ধোঁয়ার কারণে বর্তমানে আবহাওয়া দূষিত হয়ে গেছে। এই জন্য আগের মতো পশু পাখি আমরা দেখতে পাই না। আগে কত পশু পাখি দেখতে পাইতাম, অতিথি পাখি আসতো আমাদের দেশে, এখন আসে না। এর কারণ কি জানেন? আবহাওয়া দূষিত, তাদের কষ্ট হয়, এই জন্য তারা জঙ্গলায় চলে গেছে, বড় বড় জঙ্গলে চলে গেছে। যদি আমাদের আগের মতো গাছগাছালি থাকতো, অক্সিজেন থাকতো, আবহাওয়া থাকতো, শীতল বাতাস থাকতো, তাহলে তাদেরও কষ্ট হতো না, আমাদের কষ্ট হতো না। এই জন্য রোগ বালাই বেশি হচ্ছে। এই জন্য আপনাকে বড় টেক কেয়ার করে চলতে হবে, কেয়ারফুল চলতে হবে, আমল করতে হবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করে, আল্লাহ সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আপনার হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে না। ঘুমের মধ্যে কত রকমের রোগে আক্রান্ত হয় মানুষ, ওই রোগ থেকে আল্লাহ হেফাজত করবে। আর রোগ তো দেয় আল্লাহ, রোগ তো আল্লাহর তরফ থেকেই আসে। তবে হ্যাঁ, আমাদের পাপের কারণে কিছু আযাব গজব হয়েও আসে। আল্লাহ নিজে বলেছেন, যুহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকুম বা'দুল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই জলে আর স্থলে যা হইলো আমাদের হাতের কামাই। আমরা এখন বেশি পাপ করেছি, এই জন্য প্রচন্ড গরম, এই জন্য বিভিন্ন রকমের সমস্যা। যদি আমরা পাপ কমিয়ে দিতাম, তওবা ইস্তেগফার করতাম, তাহলে এরকম আমাদের কষ্ট করতে হতো না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যেমন আমল করবে তেমন প্রতিফল পাবে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে এক লোক গিয়া বলে, হুজুর, কূপের পানি শুকিয়ে গেছে, কি করব? বলে, পাপ বেশি করেছ, তওবা করো, ইস্তিগফার পাঠ করো, আল্লাহ দেখবা আবার কূপের মধ্যে পানি দিয়ে দিবে। আবার এক ব্যক্তি এসে বলে, হাসান বসরি বৃষ্টি নাই, দোয়া করেন। বলে, তওবা করো। বলে, কেন? বলে, পাপ বেশি করে ফেলেছো, এই জন্য আল্লাহ অসন্তুষ্ট হয়ে বৃষ্টি বন্ধ করে দিয়েছে। এইরকম সমস্যার কথা যখন হাসান বসরিকে অনেকে বললেন, একটা সমস্যার সমাধান শুধু একটাই দিলেন, তওবা করো, ইস্তিগফার পাঠ করো। লোকেরা বলল, হাসান অনেক সমস্যার কথা মানুষ বলল, সমাধানে একটাই বললেন, তওবা ইস্তিগফার। হাসান বসরি তখন বললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তওবা করলে আল্লাহ তওবা কবুল করেন, আল্লাহ তো গফফার, আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী। আর যদি তওবা করে, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহার। তওবা করলে আল্লাহ বৃষ্টি দেয়, তওবা করলে ধন সম্পদ বাড়ায় দেয়, তওবা করলে আল্লাহ তাআলা নদীর মধ্যে পানি দিয়ে ভরপুর করে দেয়, আর তওবা করলে আল্লাহ তাআলা সন্তানদের মধ্যে বরকত দান করেন এবং জান্নাতে তার জন্য বিশাল বড় বড় বাগান আর বালাখানা তৈরি করে। এই জন্য তওবা বেশি বেশি করবেন। রাত্রে যখন ঘুমাবেন, আমি এই যে ছোট্ট দোয়ার কথা বললাম, তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করে দেহের মধ্যে ফু দিবেন, অথবা আপনার সন্তানকে তিনবার এই ছোট্ট দোয়াটি পড়ে ফু দিয়া দিবেন। ওই রাত্রিতে ইনশাআল্লাহ কোনো সমস্যা আপনাদেরকে আক্রান্ত করবে না। দোয়াটি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি ছোট হতে পারে কিন্তু পাওয়ার অনেক। আবার সম্ভব হলে এই দোয়াটিও তিনবার পাঠ করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পরে এই দোয়াটি তিনবার পাঠ করবে, আবার যে ব্যক্তি মাগরিবের পরে এই দোয়াটি তিনবার পাঠ করবে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আসমান জমিনের যত বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা অবশ্যই তাকে হেফাজত করবে। আমাদের 3 ঘন্টা সময় লাগায় একটা ফিল্ম দেখবার সময়, 5-6 ঘন্টা সময় লাগায় ক্রিকেট খেলা দেখবার সময় হয়, 3-4 ঘন্টা সময় লাগায় ফুটবল খেলা দেখবার সময় হয়, কিন্তু হারে মুসলমান, ছোট্ট একটা দোয়া মাত্র 2 মিনিট 1 মিনিট সময় লাগে পড়তে, এই দোয়াটি পড়তে পারি না নিজের নিরাপত্তার জন্য। এই জন্যই তো বিপদের শেষ নাই। এই আমল করলে আল্লাহ অবশ্যই বিপদ থেকে আপনাকে মুক্তি।